কালীগঞ্জ উপনির্বাচনে ভোট সামগ্রীর জন্য গুজরাটের সংস্থাকে বরাত দেওয়ায় বিধানসভায় সরব হয়েছেন ফিরহাদ হাকিম। রাজ্যের মন্ত্রী বলেছেন, উপনির্বাচনের কাজের জন্য টেন্ডার ডেকেছিল কমিশন, সেখানে রাজ্যের অনেক সংস্থাই টেন্ডার দাখিল করেছিল, কিন্তু শেষ পর্যন্ত বরাত পেয়েছে গুজরাটের সংস্থায়। তার অভিযোগ, পশ্চিমবঙ্গের সংস্থাগুলির যোগ্যতা থাকলেও তাদের বঞ্চিত করা হয়েছে। বৃহস্পতিবার কালীগঞ্জে উপনির্বাচন, ওই কেন্দ্র প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মেয়ে আলিফা আহমেদকেই প্রার্থী করেছে তৃণমূল। বিজেপি প্রার্থী আশিস ঘোষ এবং বাম সমর্থক কালীগঞ্জে কংগ্রেস প্রার্থী করেছে কাবিল উদ্দিন শেখকে। এদিকে কালীগঞ্জে ভোট পর্বের প্রস্তুতি শেষ। বৃহস্পতিবার সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হবে। ডিসিআরসি থেকে ইভিএম সহ ভোট সামগ্রী নিয়ে ভোট কর্মীরা বিভিন্ন ভোট কেন্দ্রে পৌঁছে গিয়েছেন। চোদ্দ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং প্রায় এক হাজার রাজ্য পুলিশ নিরাপত্তার দায়িত্বে থাকবেন। কালীগঞ্জে একশো বাষট্টি ভোট গ্রহণ কেন্দ্রে তিনশো নটি বুথে ভোট গ্রহণ করা হবে। মোট ভোটারের সংখ্যা আড়াই লাখেরও বেশি।